বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আমরা কিভাবে আমাদের মোবাইল ফোনটিকে ফুল রিসেট করব। হ্যাঁ বন্ধুরা, আপনিও যদি আপনার মোবাইল ফোনটিকে ফুল রিসেট করতে চান, মানে হচ্ছে ফ্যাক্টরি রিসেট কিংবা ইরেজ অল ডাটা, তাহলে কীভাবে করবেন মাত্র 2 মিনিটের মধ্যে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনি কিন্তু যে কোনো কারণে আপনার মোবাইল ফোনটিকে ফুল রিসেট করতে পারেন। যদি আপনার মোবাইল ফোনটা হ্যাং করছে কিংবা ল্যাগ করছে, স্লো কাজ করছে, কিংবা আপনার মোবাইল ফোনে টেকনিক্যালি কোনো রকম সমস্যা হয়েছে, তাহলে কিন্তু এই ফুল রিসেট করার পর আপনার মোবাইল ফোনের সকল সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনে যদি ভাইরাস থাকে, তাহলে কিন্তু ফুল রিসেট করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোন থেকে সেই ভাইরাসগুলো কিন্তু দূর হয়ে যাবে, মানে রিমুভ হয়ে যাবে। তাহলে এখন আপনি কিভাবে আপনার মোবাইল ফোনটিকে ফুল রিসেট করবেন, চলুন সেই প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনার মোবাইল ফোনটিকে ফুল রিসেট করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর উপরের দিকে দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সার্চের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে লিখে সার্চ করবেন রিসেট, এটা লিখে সার্চ করবেন। সার্চ করে দেখবেন একদম উপরে প্রথমে আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট যে সেটিংসটা, সেটা আপনার সামনে এখানে চলে আসবে। আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার বিভিন্ন কোম্পানির মোবাইল ফোনের ক্ষেত্রে দেখবেন এই সেটিংসটা কিন্তু বিভিন্ন নামে থাকে, যেমন অনেকের মোবাইল ফোনে হয়তো রিসেট ফোন নামে আছে, কিংবা অনেক কোম্পানির মোবাইল ফোনে দেখবেন ফ্যাক্টরি রিসেট নামে আছে। তো আপনার মোবাইল ফোনে যে নামে সেটিংসটা থাকবে আপনি সিম্পলি তার উপরে ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে নিচে অপশন পেয়ে যাবেন রিসেট ফোন, এখানে ক্লিক করবেন।
এরপর এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করবেন।
এরপর এখানে আপনার মোবাইল ফোনে যেটা স্ক্রিন লক সেটা চাইবে, তো আপনার মোবাইল ফোনে যেটা স্ক্রিন লক সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এরপর নিচের দিকে দেখবেন আপনার সামনে এমন ধরনের এখানে একটা পপ আপ চলে আসবে। এবার এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইরেজ ডাটা, আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি দেখবেন আপনার মোবাইল ফোনটা কিন্তু এখানে সুইচ অফ হয়ে যাবে এবং রিসেট হওয়া কিন্তু আপনার মোবাইল ফোনটা স্টার্ট হয়ে যাবে। আপনি এখানে কিছুক্ষণ একটু অপেক্ষা করবেন, তাহলে আপনি দেখবেন আপনার মোবাইল ফোনটা কিন্তু অটোমেটিক্যালি রিসেট হয়ে আপনার সামনে এখানে অন হয়ে যাবে। তো আশা করবো আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।